আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভিডিওর মাধ্যমে অনেকে ইসলাম সম্পর্কে কিছু হলেও একটু জ্ঞান অর্জন করতে পারবেন। মানে যারা জানেন না নবী রাসূল সম্বন্ধে বা হাদিস, অনেকেই জানেন না, অনেক মুসলিম ভাই বোনেরা বা হিন্দু অনেকে যারা আছে, যে কোনো ধর্মের মানুষই, সবাই সব ধর্মের অনেক কিছুই জানে না। এমন আছে ইসলাম ধর্মের মানুষও অনেক কিছুই জানে না। তারা ইসলাম ঠিকই পালন করে, কিন্তু ইসলাম ধর্মের <clears throat> অনেক কিছুই জানে না। তো আমার ভিডিওর মাধ্যমে কম একটু হলেও আপনারা কিছু জানতে পারবেন। তো আজকের টপিক হচ্ছে ঈসা নবী। আমাদের ঈসা নবী মৃত মানুষকে জীবিত করতে পারতো, এমনকি রোগী, কঠিন রোগের আক্রান্ত মানুষ, কুষ্ঠরোগ বা চোখে দেখতে পারে না, ধবল রোগ, মানে অনেক রকমের, সব রকমেরই মনে করেন অসুস্থ মানুষকে পুরোপুরি সুস্থ করে দিতে পারতো। শুধু তার উপরে হাত বুলিয়ে, মানে তার উপরে শুধু হাত বুলিয়ে দিত। এমন আছে মনে করো একটা মানুষ অনেক অসুস্থ, রাস্তায় পড়ে আছে, কিন্তু তা চিকিৎসা করে না বা কেউ দেখাশোনার মানুষ নাই। তখন যদি ঈসা নবী সে সামনে থাকে বা ঈসা নবীর সামনে পড়ে, তো ওই মানুষটার উপরে ঈসা নবী হাত বুলিয়ে দেয়, সাথে সাথে সে ঠিক হয়ে যায়। আল্লাহ তাআলা এটা তার ক্ষমতা দিয়েছে। আমাদের প্রিয় আমাদের নবী, সব নবী রাসূলকেই আল্লাহ তাআলা একটা করে ক্ষমতা দিয়েছে। অনেক নবী আছে, তো কেউ আছে পানির উপর হাঁটতে পারতো, কেউ এক নবী আছে যে বাতাসের সাহায্যে চলাফেরা, মানে নিমেষে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যেত, মানে নিমেষের মধ্যে ধরেন সৌদি আরব আছে, ইরান ইরাকে চলে যেত, বা এমন আছে আমেরিকা, ফ্রান্স, মানে যে কোনো রাষ্ট্রে যে কোনো মুহূর্তে মানে নিমেষে বাতাসের সাহায্যে চলতো। তো ওই নবীর কাহিনী একদিন বলবো আপনাকে, কোন নবী বাতাসের সাহায্যে চলতো বা নিমেষেই যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারতো। তো আজকে হচ্ছে আমাদের ঈসা নবী। আমাদের ঈসা নবী যারা, যেই নবীকে, আমার যে নবীর বাবা নেই, মা আছে, মা হচ্ছে সব ঈসা নবীর মা হচ্ছে মারিয়ম। তো সবাই ঈসা নবীর অনেকেই জানেন না ঈসা নবীর কাহিনী। তো আমরা বইও পড়েছি, আবার এমনি হুজুর বা হুজুরা যে ওয়াজ মাহফিল করে সেখানেও শুনেছি। তো সেখান থেকে আজকে আমি আপনাদের সাথে, অনেকেই তো মুসলমান আছে, অনেক মুসলিম আছে, কিন্তু ওয়াজ মাহফিল শোনে না বা হাদিস সম্পর্কে অতটা জানে না। তো যারা ইউটিউবিং করে অনেকেই আছে, যেমন আমাদের ফ্রেন্ড যারা, তারা আমার ভিডিওর মাধ্যমে হয়তো বা অল্প যতটুকু পারেন অল্প কিছু হলেও জানতে পারবেন। তো একবার একটা লোক তার বউ মারা গেছে, সে তার বউ মারা গেছে। তারপরে ওই লোকটা কবরের পাশে কাঁদছে, মানে সে বউকে অনেক ভালোবাসে, বউকে ছাড়া থাকতে পারে না, মানে একটা দিনও থাকতে পারে না, মানে অনেক কান্না করতেছি কবরের পাশে শুয়ে বসে বসে কান্না করতেছি। তো তখনই ওই কবরের পাশ দিয়ে, ওই কবরস্থানের পাশ দিয়ে আমাদের ঈসা নবী যাইতেছিল। ঈসা নবী যাইতেছিল, পরে লোকটিকে ডাকে ঈসা নবী, কয় কীভাবে কী ব্যাপার, তুমি এই কবরস্থানে কাঁদছো কেন? বলছে, তো লোকটি বলছে, দেখুন আমার বউ মারা গেছে কিছুদিন হয়, আমার বউটা মারা গেছে, কিন্তু আমি ওকে ছাড়া আমি তো থাকতে পারছি না, আমি ঘরে, মানে ওই লোকটা বাড়িতে যায় না, শুধু ওই কবরের পাশেই শুয়ে থাকে আর কাঁদে রাত দিন। তারপরে ঈসা নবী দেখে অনেক মায়া হয়ে গেছে, মানে তারপরে অনেক মায়া হয়ে গেছে। পরে ঈসা নবী বলছে, ঠিক আছে, তুমি যখন তোমার বউকে এত ভালোবাসো, তাকে ছাড়া থাকতে পারবে না, আমি তোমার বউকে এনে দেব। তখন ওই লোকটা বলে, কিভাবে সম্ভব, সে তো মারা গেছে, এটা তো কখনো সম্ভব না, কারণ যে মারা যায় সে তো কখনো ফেরত আসে না। তো ওই লোকটা তো জানে না যে ঈসা নবী এটা আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছে, কারণ ঈসা নবী যেটা বলবো সেটাই হইব, কারণ আল্লাহ তাআলা তারাকে ক্ষমতা দিয়ে দিছে। পরে বলে, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার বউকে এনে দিচ্ছি। তারপরে তো বউর নাম বলে, বলে তোমার বউয়ের নাম কি? পরে লোকটাকে জিজ্ঞেস করে, পরে লোকটা বলে, বলার পরে তখন ঈসা নবী ওই কবরের পাশে গিয়ে তার বউকে নাম ধরে ডাকে। ডাকার পরে সাথে সাথে একবারে তার বউ কবর থেকে উঠে আসে। উঠে এসে একবারে ভালো, মানে সুস্থ মানুষ, অনেক সুন্দর একবারে তার বউ। ও তারপরে এই লোকটা তো অনেক খুশি হয়ে যায়, তার বউকে জীবিত এনে দিছে। তারপরে ওই লোকটা যাইতেছে বউকে নিয়ে, তারপরে যাইতেছে রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে যাইতেছে, কইছে বউ পেয়ে তো অনেক খুশি। তারপর ওই বউটা বলে যে আমি তো ঘুমিয়েছিলাম। তো লোকটা বলে, হ্যাঁ তুমি তো ঘুমাইয়েছিল। তারপরে বাসায় মানে রাস্তা দিয়ে নিয়ে যাইতেছে, পরে এক নাবিক আসে, মানে ঘোড়ায় চড়ে, মানে অনেক সুন্দর একটা যুবক। তো আসার পরে তার বউকে অনেক পছন্দ করে ওই যুবকটা। তারপর ওই যুবকটার, তারপরে ওই লোকটার বউকে অনেক পছন্দ করে। তারপরে লোকটা বলে যে তুমি কি আমার সাথে যাইবা আমার সাথে? তখন ওই মহিলাটা আর জামাইকে রেখে ওই লোকটার সাথে চলে যায়। পরে ওই লোকটার সাথে চলে যায়। পরে আবার সেই লোকটা আবার কান্না করতে থাকে, বলে যে আমার বউকে আমি কত কষ্ট করে এই নবী ঈসা নবী ফিরিয়ে দিল, সে মারা গেছিলো, সে আবার আমাকে ফেলে চলে গেল অন্য ছেলের হাত ধরে। তো তখন আবার কান্না করতেছে বসে বসে রাস্তার ধারে। তখন ঈসা নবী আবার দেখে ওই লোকটাকে, কয় কী ব্যাপার তুমি আবার কান্না করছো কেন? তখন ওই ইয়েটা বলে লোকটা, দেখুন আমার বউটা তো আমাকে ফেলে চলে গেছে, অন্য একটা ভালো সুদর্শন ছেলে পেয়েছে, তা এখন আমাকে রেখে আমাকে তাকে ভালো লাগে না। আমার বউ বলে তোমাকে এখন আমার ভালো লাগে না, আমার ওই ছেলেকে ভালো লাগে। তখন ওই তখন তো ঈসা নবী মানে একটু রাগ হয়ে যায়, বলে যে সে মারা গেছে, তার স্বামীর জন্য আমি সে কান্না করছি, তার জন্য আমি ফিরে আনছি, আর সে চলে গেল। তখন ওই ঈসা নবী আবার বলে যা তুই কবরে আবার ফিরে যা। তখন ওই মহিলাটা আবার সাথে সাথে মরে যায়, পরে আবার সেই কবরে আবার ফেরত দিয়ে দেয় ঈসা নবী। তো ঈসা নবী যে কোনো মুহূর্তে মানুষকে জীবিত করতে পারতো, আবার তাকে সে যদি কথা বা কথা না রাখতে পারতো তখন সাথে সাথে তাকে আবার আগের জায়গায় ফিরিয়ে দিত। মানে এই নবী আমাদের ঈসা নবীর অনেক মানে অনেক সুন্দর ছিল। ঈসা নবী আমাদের প্রিয়, তবে নবীদের মধ্যে সবচেয়ে বেশি সুন্দর ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অনেক সুন্দর। সে ছিল লাবণ্য সুন্দর, আর ঈসা নবী ছিল সাদা সুন্দর। মানে ঈসা নবী দেখলেই মানে ঈসা নবীকে দেখলেই যে কোনো মেয়েরা হাতকে মানে <laughs> এই কাটতে গিয়ে সবজি বা ফল টল কাটতে গিয়ে হাত কেটে ফেলতো, মানে ওর দিকে তাকায়, যে ঈসা নবীকে দিকে তাকাই থাকতো সে দিকে তাকাই থাকতো, মানে এত সুন্দর ছিল ঈসা নবী, খুবই সুন্দর ছিল, মানে অনেক সুন্দর। সব মেয়েরাই পছন্দ করতো, যে দেখতো সেই পছন্দ করতো। আর ঈসা নবীর একটা কাহিনী আছে আরেকটা, ওই যে আমাদের। তো সবাই আজকের ভিডিওটা কেমন লাগলো? আরেকটা কাহিনী আছে ঈসা নবী, সেটা অনেকদিন বলবো, তো আপনাদের সাথে শেয়ার করব। আজকে আর বেশি পর্যন্ত আজকে ইয়ে করব না। তো সবাই আমার ভিডিওটি যদি ভালো লাগে, তো আমার ভিডিওর মাধ্যমে যদি কিছু জানতে পারেন নবীদের সম্পর্কে বা হাদিস সম্পর্কে, তো সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।